মন্তেশ্বর বিধানসভার বোহারে বিজেপির কনভেনারকে মারধরের অভিযোগ তৃণমূলের দিকে। সোমবার বেলা 12:30টায় পরিদর্শনে প্রার্থী দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত বোহার এলাকার ঘটনা। বোহারে বিজেপির মণ্ডলের সহসভাপতি তথা বোহার দুইয়ের বিজেপি কনভেনার তপন কুমার মোদক এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেন তাকে মারধর করা হয়েছে। অভিযোগ তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল। তপন কুমার মোদককে বাড়ি চলে যেতে বলা হয়েছে, সেই প্রসঙ্গে শুরু হয় বাগবিতণ্ডা, আর বাগবিতণ্ডার জেরেই মারধর করে বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। ঘটনাস্থলে উপস্থিত হন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ এই দিন জানান, ওই বুথে মেশিন খারাপ হয়ে গিয়েছিল, যার জেরে ভোট প্রক্রিয়া একটু ধীর গতিতে হচ্ছে, তবে স্বাভাবিকভাবেই হচ্ছে ভোট। বিজেপি এক কর্মীকে চড় মেরেছে বহিরাগতরা বলে জানান তিনি। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
আপনার নাম?
পবন কুমার মোদক।
কি ঘটনাটা ঘটেছিল এখানে?
ঘটনা ঘটেছিল বলতে, সকাল 7টার সময় আমাদের যখন ভোট চালু হয়, ঘন্টাখানিক চলার পর 8টার সময় ইলিয়াসের ছেলে এই মুকিম, ওরা সব দলবল নিয়ে এসে আমাকে বলে যে তুমি এজেন্ট তুলে নাও। আর না, কেন এজেন্ট তুলবো? ওরা না, তোমার এজেন্ট তুলতে হবে। তাই আমি বললাম আমি এজেন্ট না তুলি। বলে তোর 5টার পর তোর বাড়ি জ্বালিয়ে দেবো, ভেঙে দেবো এবং তোকে মার্ডার করবো। অনেক রকম আমাকে কথা বলেছিল।
এরা কারায় যারা বলছেন ইলিয়াস মকিম, এরা কারা?
বিরোধী দল, তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, দিয়ে ওরা ইয়ে হলো, দিয়ে আমি তো শুনলাম না, তবুও আমি জোর করে চালাই বলে দিলাম যে প্রায় এই ধরুন ঘন্টা দুয়েক মজা ঘষা মজা ঘষা করে আমার চললো। যে এই 10টার সময়, 10টা 10-15 হবে, যখন আমি ইয়ে করতে এসেছি তখন আমি বুঝাচ্ছি, পাপুরা এসে বললো কাকা তুমি বাড়ি চলে যাও। আমার বৌমা ভোট দিতে গেলো, দিয়ে ওদের বললো, বৌমাকে বললো যে বৌদি তুমি কাকাকে নিয়ে যাও। আর কী ব্যাপার তোদের অসুবিধা, কী অসুবিধা তোরা বল। বললো আমাদের অসুবিধা একটু আছে, তুমি চলে যাও। আমরা কী অসুবিধা বল, আমি তো তোদের বলছি না, তোরা ছাপ্পা মারবি মার, তোরা যা করবি কর। এই ইয়ে ইনারা এসেছিলেন, ইনাদেরও জানালাম, ইনারা বললো কয় হয়েছে না কিছু তোমার কি হয়েছে?
আপনি কি বিজেপির? আপনি বিজেপির?
হ্যাঁ হ্যাঁ, আমি বিজেপি বললাম তো, ভারতীয় জনতা পার্টি মন্ডলের সহসভাপতি, আবার ওয়ার্ড 2 কনভেনার।
এটা কত নম্বর বুথ?
এটা
দিয়ে আপনাকে কি করলো ওরা, কি করলো এসে?
দিয়ে ইয়ে হলো, দিয়ে আমি আমার বৌমা আমাকে নিয়ে এলো। আমি দেখলাম আমার একটা কর্মী ওখানে আছে, বুথ এজেন্ট, সে হয়তো মার খাবে। কারণ কথা হচ্ছে কি জানেন, মারটা খাবে বললে সে তখন কী বলবে, তখন এরা ভয় পালিয়ে গেল আর আমাকে মারটা খাওয়ালো। সেই জন্য আমি এই গিয়ে দ্বিতীয়বার আবার গেলাম।
কারা মারলো আপনাকে?
তৃণমূল বহিরাগত বাইরে থেকে সব লোক নিয়ে এসেছি। দিয়ে ওইখানে আমি বসে আছি, আমাকে ইয়ে করলো, পাপ্পু বলছে, "এই বাড়ি যাও, তোমার বাড়ি যেতে বললাম।
কিসে করে মেরেছে আপনাকে?
চড় মেরেছে, চড় মেরেছে, ঘুষি মেরেছে, দিয়ে আমাকে ফেলে দিয়েছে। দিয়ে হেঁটে আমি স্ট্রোকের মানুষ, স্ট্রোকের রুগী, আমার তিনবার স্ট্রোক হয়ে গেছে। আপনারা দেখলে চললে পরে বুঝতে পারবেন যে আমি কী রকম করি। আমি পার্টি করতাম না, বিশ্বজিৎ পোদ্দারের নেতৃত্বে আমি পার্টি করছি। দিয়ে তো তারপরে ওরা আমাকে মারলো, দিয়ে মারার পর খিচি খেয়ে আমাকে করলো। আমার তো আমার বৌমা আমাকে টেনে বানিয়ে গেলো।
কত নম্বর বুথ এটা?
275 আর 276 দুটো ভোট আছে।
দুটো বুথ। এখানে তো এখনই আপনাদের প্রার্থী এসেছিলেন দিলীপ ঘোষ।
হ্যাঁ, দিলীপ ঘোষ এখানে মাত্র এলেন। আমি পিন্টু ভান্ডারীকে ফোন করেছিলাম যে আমার এই অবস্থা, তোমরা কী বলছো? বলো দিলীপ ঘোষ সাত গেছে এই এসে, তাহলে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। দিয়ে দিলীপ ঘোষকে পাঠিয়ে দিল, দিলীপ ঘোষ দেখে গেল, তারপর কী হবে না হবে বলতে পারবো না। আমরা একটা টার্গেট হয়ে গেল।
আপনার সঙ্গে সাক্ষাৎকার করেছেন?
হ্যাঁ, দিলীপ ঘোষ হ্যাঁ করেছি।
কি বললেন উনি?
উনি বললেন ঠিক আছে তোমরা ইয়ে করো, আমি দেখছি কাদের কী করতে হবে।
আপনার নাম আর পরিচয়টা আরেকবার বলবেন।
আমার নাম হচ্ছে তপন কুমার মোদক, ওয়ার্ড 2। আর কি বলতে হবে না, পুরোটাই বলতে হবে না এমনি?
আপনি বিজেপির এখানকার মণ্ডল সভাপতি?
হ্যাঁ, আমি মণ্ডলের সহসভাপতি এবং না মণ্ডলের সহসভাপতি, ওয়ার্ড 2 এর কনভেনার, ওয়ার্ড 2 এর কনভেনার।
Thank you.
বাইরের লোক এসে আমাদের একজন সিনিয়র কর্মী বসেছিলেন, তাকে ভয় দেখিয়েছে, এক চড় মেরেছে। ভেতরে সব ঠিকই আছে, প্রচুর ভোটার লাইনে আছেন। একটা মেশিন খারাপ হওয়ার জন্য একটু স্লো হয়ে গেছে, বাকি নর্মাল চলছে, ঠিকঠাক ঠিকঠাক।
এখনো পর্যন্ত সব জায়গাতে ভোট কেমন হচ্ছে?
সব জায়গায় সব জায়গায় পিসফুলি হচ্ছে। প্রথম দিকে একটু কোথাও কোথাও টেনশন করা হয়েছিল, প্রশাসনিক এবং আমাদের কর্মীদের অ্যাক্টিভিটিতে সব ঠিক চলছে।
চোর মারাটা আরেকবার বলিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, বাইরেই ছিলেন, দেখা হলো।
চোর মারাটা বলিয়ে নাও প্রদীপ্ত।
বড় বড়।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.